নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
ভারতে চিকিৎসা করাতে এসে খুন বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম। গত আট দিন ধরে নিখোঁজ থাকার পর বাংলাদেশের শাসক দল আওয়ামী লীগের তিনবারের সাংসদের মৃত্যু হয়েছে বলে দাবি করা হচ্ছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় রীতিমতো শোরগোল শুরু হয়েছে দুই দেশের কূটনৈতিক মহলে। চিকিৎসা করাতে এসেছিল গত বারোই মে, তারপর পরিবারের সঙ্গে কোনো যোগাযোগই করেননি তিনি। চোদ্দই মে তার ফোন সুইচ অফ ছিল। শেষবার তার মোবাইল টাওয়ারের লোকেশন উত্তরপ্রদেশেই পাওয়া গেছিল। জানা যায়, কলকাতায় এসে নিউ টাউনে একটি বিলাসবহুল আবাসনে ফ্ল্যাট ভাড়া নেন তিনি। সেখানে এক মহিলার সঙ্গী সহ তার সঙ্গে ছিলেন বেশ কয়েকজন। এই পরিস্থিতিতে তিনি যদি খুন হয়ে থাকেন তাহলে কে বা কারা খুন করলো, কেনই বা খুন করলো, এখনো তা স্পষ্ট নয়। খতিয়ে দেখছে পুলিশ। খতিয়ে দেখা হচ্ছে আবাসনের সিসিটিভি ফুটেজও। আমফানের অভিজ্ঞতা যেন আর না হয়, সিইএসসির পরিষেবা নিয়ে কড়া অবস্থান নিতে চলেছে পুরসভা। দুয়ারে বর্ষা, এরই মধ্যে চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। সোমবার আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। তড়িঘড়ি শহরে জল জমার সমস্যা মোকাবেলায় পুরসভায় বর্ষা বৈঠক ডাকেন কলকাতার পুর সচিব স্বপন কুণ্ডু। হাজির ছিলেন একাধিক দপ্তরের আধিকারিকরাও। বুধবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা। শনিবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়াও। পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। এক মাথা লম্বা এলোমেলো চুল, ভোট প্রচারে বেরিয়ে দেবের এমন লুক রীতিমতো মেয়েদের হৃদয়ে ঝড় তুলেছে। জানেন কি এই লম্বা চুলের নেপথ্যে কি রয়েছে? রঘু ডাকাত। পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায় দেবকে নিয়ে রঘু ডাকাত ছবিটি তৈরি করছেন। শোনা যাচ্ছে ভোটের পরই নাকি কোমর বেঁধে এই ছবির প্রস্তুতিতে নেমে পড়বেন অভিনেতা দেব। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।